শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই, ঠিক কিনা? বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম? এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবে।
রজব মাসে মেরাজ হইছে এই যে আজকে 27 রাতে, এর কোনো ভিত্তি নেই। এরপরে আজকে রাতে আপনারা নামাজ পড়ছেননি? কয় রাকাত? হ্যাঁ, এশা তো পড়ছেন, আর পড়ছেননি কিছু? 12 রাকাত পড়েন নাই? আচ্ছা আচ্ছা, শবে মেরাজের কোনো নামাজ নেই, শবে মেরাজের কোনো রোজা নেই, মেরাজের কোনো নামাজ নাই, মেরাজের কোনো রোজা নেই, কিচ্ছু নাই। মানে ওই যে বললাম না, সহজটার একটু কঠিন বানাইবেন এখন, যে না এটা তো কিছু একটা দরকার। মানে কি দরকার আপনার?
রজব মাসকে উপলক্ষ করে গোটা দেশের মানুষ রোজা রাখবে, অর্থাৎ সিয়াম রাখবে। এটা হলো বিদাতি সিয়াম। এই সিয়াম রাখলে পাপ হবে, নেকি হবে না।
দেখুন, শবে মেরাজের কোনো রোজা কোরআন এবং হাদিসের আলোকে প্রমাণিত নয়।
মাসের পাতায় ভবিষ্যৎ অতীতে যে প্রমাণ করতে পারে 27শে রজব রোজা থাকতে হবে, রোজা থাকতে হবে শাবান মাসে বেশি বেশি, বৃহস্পতিবার সোমবার রোজা থাকতে হবে। রজবে কি করে গেল?
ইসলামে এই রজব মাসে রোজার কোনো অস্তিত্ব নেই যে নিষেধ করতেন। যারা রজব মাসে বিশেষ কোনো আমল করতো বা রোজা রাখতো তাদের হাতে মার দিতেন।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ রজব মাসে হয়েছে এবং রজব মাসে কেবল হয়নি, 27শে রজবের রাত্রে হয়েছে। এই জন্য 27শে রজবের রাত্রে আমরা এত গুরুত্ব দিয়ে এখন নতুন কিছু ইবাদত বন্দেগী পর্যন্ত বানায় ফেলছি। আমাদের কাছে বলে হুজুর মেরাজের রোজা কয়টা, মেরাজের নামাজ কি কি দিয়ে পড়তে হবে, ঠিক কি না? প্রিয় ভাইরা, মেরাজের নামাজ পড়তে হবে, আমি একজনকে বললাম, ফোন করছিল মেরাজের নামাজ কি দিয়ে পড়তে হবে, বললাম সূরা বনি ইসরাইল প্রত্যেক রাকাতে 7 বার করে পড়বেন, কারণ মেরাজের ঘটনা ওইটা আসছে। আপনি আর যদি না পারেন তাহলে আপনি সূরা নজম পড়বেন, এটা 10 বার করে পড়বেন প্রতি রাকাতে, তাইলে নামাজ শেষ। প্রিয় ভাই, জি না, মেরাজের কোনো এরকম নামাজ, মেরাজের কোনো আনুষ্ঠানিকতা ইসলামের মধ্যে নাই।
প্রিয় দর্শক, এত সময় ধরে আমরা বাংলাদেশের বিজ্ঞ আলেমদের বক্তব্য শুনছিলাম শবে মেরাজ সম্পর্কে তারা কি বলছেন, শবে মেরাজ সম্পর্কে কোরআন ও হাদিস আমাদের কি শিক্ষা দেয়, কোন কোন শায়েখ বলেছেন শবে মেরাজের রোজা হারাম বা বিদাত, আর কোন মতটি সঠিক, এসব বিষয়েই আমরা আলোচনা শুনেছি। শবে মেরাজ কি সত্য? নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ সত্য। তবে এই মিরাজ কি রজব মাসের ২৭ তারিখেই হয়েছিল, এ বিষয়টি নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। তাই প্রিয় দর্শক, এইসব আলেমদের বক্তব্যের মধ্য থেকে যারা কোরআন ও সহি হাদিসের দলিলের ভিত্তিতে শবে মেরাজ নিয়ে আলোচনা করেছেন, সেই আলোচনা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।